পুজো বিরোধী, মাইকের আওয়াজে সমস্যা হয় না, আপনাদের মাইকের আওয়াজে সমস্যা হয় কথা বলছেন, আমাদের মাইক কিন্তু সারা এলাকায় বাজে না, শুধু মাঠের ভেতরে বক্স ইউজ হয়। হ্যাঁ, এই কদিন। আর সারা আমরা যারা শিয়ালদায় থাকি, আরও যারা এদিক ওদিক থাকেন তাদের কথা বলছি না, আমাদেরও ভোর 4টের সময় ঘুম ভেঙে যায় মাইকের আওয়াজে। আমরা সেটা এখানে আর বলতে চাই না, সেটাই কারোর অসুবিধা হয় না। আমরা কিন্তু মাইক ব্যবহার করি না, সাউন্ড বক্স ব্যবহার করি। সাউন্ড বক্সের ক্ষেত্রে আইন আলাদা, মাইকের ক্ষেত্রে আইন আলাদা। টেমপ্লেট আমি যতদূর জানি, আমি পরিষ্কার ভাষায় বলছি, যে সাউন্ড, আচ্ছা পুলিশ বলছে অতিরিক্ত সাউন্ড হয়েছে, পুলিশের কাছে ডেসিবেল মিটারে মেপে তার কোনো সার্টিফাইড কপি আছে? পুলিশ তো নিশ্চয়ই রেকর্ড করছে আমার কথা, তারা দিক। গতকাল তারা ডেসিবেল মেপে তারা সেই সার্টিফিকেট আমাদের দিয়েছে। সাউন্ড লিমিটার কোন কোন পুজো কমিটি লাগিয়েছে তার তদন্ত হোক।
তার মানে স্পষ্ট বক্তব্য, এলইডি চালাতে না দিলে পুজো বন্ধ, আর যদি এলইডি চালাতে দেয় বাকি অসহযোগিতা চলে,
একদম
আরে ব্যাখ্যা করে দে না,
নেই, আপনারা পুজো চালাবেন, তাই তো?
একদম।
এলইডির ব্যাখ্যা কেন ওটাই ওই ব্যাখ্যাটা।
এলইডিটা কেন চালাতে দেবে না? না না, ব্যাখ্যা করছি, এলইডিটা কেন চালাতে দেবে না। সেখানে পাকিস্তান পতাকা, পাকিস্তান ইনস্টলেশনের ওপর, হ্যাঁ, সেখানে জঙ্গি ঘাঁটির ওপর বোমা নিক্ষেপ হচ্ছে। আর পাকিস্তান পার্লামেন্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের সিম্প্যাথাইজার, আমাদের সমব্যথী, এটা পাকিস্তান পার্লামেন্টে বা ব্যুরোক্র্যাটরা বিভিন্ন সময় বলছেন, ফলে তারা বিক্ষুব্ধ হতে পারেন। এখানে মোদিজিকে একবার দুবার দেখানো হয়েছে, কিন্তু এখানে মোদিজিকে যেমন দেখানো হয়েছে, অপারেশন সিঁদুর যেমন নাম আছে, আমরা ততটাই সোফিয়া কুরেশিকেও আমরা জায়গা দিয়েছি। আমরা ততটাই, আমরা ওই যে একজন ঘোড়াওয়ালা কাশ্মীরে নিহত হয়েছেন, একজনই কাশ্মীরি, আমরা তাকেও তুলে ধরেছি। আমাদের ইন্টেনশন থাকলে আমরা এগুলো না দেখালেও পারতাম, আমরা বাস্তবটাকে তুলেছি, আমরা বাস্তবটাকেও তুলেছি। এখানে সিনেমা চলতে দেয় না, আমাদের এটা নাও চলতে দিতে পারে। আপনারা।